হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে আরেকটা ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকে হলো আমার ননদের মেয়ের বিয়ে, তো লাবণীর বিয়ে। তো চলে এসেছি আমরা সবাই মিলে। তো এই দেখো, এখন এসে দেখি এখানে আশীর্বাদের আয়োজন করে ফেলেছে। তো আগের দিন রাত্রিবেলা আমরা মেহেন্দি, নেল আর্ট সব কিছু করে রাত 1:30টার সময় বাড়ি গেছি। তো তারপরের দিন স্কুল টুল করে এসে এখন আমরা চলে এসেছি। তো যাই হোক, এখন থেকে কি কি হবে না হবে তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো। বিয়েতে লাবণীকে কী কী দিচ্ছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে খাট দেখতে পাচ্ছ, এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছ, আর আছে আলমারি। আর দেখো কি সুন্দরভাবে চারিদিকটা সেজে উঠেছে, বেশ ভালো লাগছে না দেখতে?
আচ্ছা, হয়েছে আপনাদের হলুদ মাখা হাতে?
হালকা দাও, হালকা। বাইরে কি বৃষ্টি?
কি বলছে?
তো যার বিয়ে এখন সেই চলে এসছে। তো এই যে আমাদের কনে, দেখো তো কেমন লাগছিল। তো কনেকে কিন্তু আমি সাজিয়েছিলাম। আসলে এত লেট করে বসে পড়েছিল যে অনেকটাই কিন্তু আমারও লেট হয়ে গেল। তো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে কেমন লাগছিল।
এবার একদম শুয়ে পড়ে প্রণাম এবার, হ্যাঁ, শুয়ে পড়ে, শুয়ে পড়ে।
এই দক্ষিণা নে, দক্ষিণা নে, দক্ষিণাটা নে। সব কটা শালি মিলে ধর, তাহলে তো হবে। চলে যা, এতগুলো শালি। লাবণী, ক্যামেরাম্যানের আগে আমার ভিডিও চলে যাবে কিন্তু।
তুমি তলা দিয়ে হাতটা দাও, ওই বেশি উঁচু হয়ে যাচ্ছে হাত। হ্যাঁ, নাও নাও, এগিয়ে দাও, রেডি।